আসসালামু আলাইকুম। আজকে যেটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, ওয়ারিশের সম্পত্তির দলিল কিভাবে লিখতে হয় তা আজকে আমরা জানব। যেরকম এখানে আমি একজন উদাহরণ দিয়ে লিখেছি যে দাতা মাসুদ আলম, পিতা হচ্ছে মহিদুর রহমান, সাং রোশনগঞ্জ, পোস্ট চাঁদমণি, থানা রতুয়া, জেলা মালদা এবং আধার নম্বর। গ্রাহিতা যে নিচ্ছে শামসুদ্দিন, পিতা হাকিম, সাং রোশনগঞ্জ, পোস্ট চাঁদমণি, থানা রতুয়া, জেলা মালদা, আধার নম্বর। মৌজা লক্ষ্মীপুর, জেল নম্বর হচ্ছে পঁচাশি, খতিয়ান নম্বর হচ্ছে একশো এক, দাগ নম্বর হচ্ছে একশো কুড়ি। একশো কুড়ির দাগ নম্বরে টোটাল জমি হচ্ছে কুড়ি শতক। ওরা হচ্ছে চার ভাই, কোনো বোন নেই। চার ভাগে হচ্ছে পাঁচ শতক ভাগ। কারণ এই যাখানে যে আমরা কুড়ি শতক, এই কুড়ি শতকের যেহেতু আমরা ভাগ বন্টন করছি, এই কুড়ি শতকটা আমরা উল্লেখ রাখব। কুড়ি শতকের পরে যে ভাগটা পাবে সেটা কিন্তু আমরা লিখব। তাহলে কি হবে যে পরবর্তীতে যখন ভাগ বন্টন বা কোনো আমিন সাহেব বা কোনো মোহরিল যে কেউ হিসাব করুক না কেন, এই কুড়ি শতকের উপর দিয়েই হিসাব করবে বা হিসাবটা তাড়াতাড়ি বুঝতে পারবে। যেরকম একশো বাইশ দাগে টোটাল হচ্ছে তিরিশ শতক জমি। তিরিশ শতক জমিকে ভাগ যদি করি চার ভাগ, সাত শতক পঞ্চাশ পয়েন্ট করে পাচ্ছে। এবার একশো পঁচিশ দাগে চব্বিশ শতক জমি, চব্বিশকে যদি চার দিয়ে ফের ভাগ করি ছ শতক পাবে। একশো সাতাশ দাগে হচ্ছে ষোলো শতক জমি, চার শতক। একশো একত্রিশ দাগে বারো শতক জমি, বারোর মধ্যে তিন। এবার একশো পঁয়ত্রিশ দাগে আট শতক জমি, আটের মধ্যে দুই। একশো চল্লিশ দাগে চল্লিশ শতক জমি, চার ভাগ দশ শতক করে। একশো পঁয়তাল্লিশ দাগে আশি শতক জমি, কুড়ি শতক করে। এবার হচ্ছে কি আমরা চৌহদি মারব। চৌহদি কিভাবে মারব এই জমির? আমরা তো অনেকটি দাগ নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা দাগ থেকে কিন্তু আমরা রেজিস্ট্রি নিচ্ছি।
আটটা দাগ থেকে রেজিস্ট্রি নিচ্ছি। তাহলে কি আটটা দাগে কি চৌহদি মারবো? না, আমরা আটটা দাগে চৌহদি মারবো না। কিন্তু দেখছি কতগুলো মোহরিল বা যারা বুঝে তারা কিন্তু টোটাল এই দাগটির ওপরে এমনি সিম্পল একটা চৌহদি মেরে দেয়, কিন্তু সবটি দৌড়ে দাগ নম্বরের ওপরে যদি চৌহদি মারে সেই চৌহদি টিকবে না খ। আমরা কোনটা ভাববো? যখন একটার উপরে যখন চৌহদি মারবে তখন আমরা ভাববো যে এই দাগের উপরে চৌহদিটা মেরেছে, কিন্তু যখন সবটি দাগের উপরে যখন চৌহদি মারবে কোনটা দাগকে আমরা কায়েম করব? এই আটটা দাগের মধ্যে কোনোটাই আমরা পাচ্ছি না খো। তাই যে দাগের উপর আমরা চৌহদি মারব সে দাগটা উল্লেখ রাখবো। যেরকম একশো কুড়ি দাগে আমরা চৌহদি মারছি, একশো কুড়ি দাগে যখন চৌহদি মারবো তখন উল্লেখ করব একশো কুড়ি দাগের চৌহদ্দি। যেরকম উত্তরে সামির উদ্দিন, দক্ষিণে আব্দুল তালেব, পূর্বে আসির উদ্দিন, পশ্চিমে আব্দুল মান্নান। যেরকম একশো পঁয়তাল্লিশ দাগের এবার চৌহদি মারব, উত্তরে মকবুল, দক্ষিণে জসিমউদ্দিন, পূর্বে আনসারুল, পশ্চিমে মুসলেহুদ্দিন। এভাবে যখন আমরা চৌহদি মারব তখন চৌহদিটা আমরা কায়েম পাবো যে হ্যাঁ, এটা একশো কুড়ি দাগের চৌহদি মেরেছে, এটা একশো পঁয়তাল্লিশ দাগের চৌহদি মেরেছে, এই জিনিসটা আমরা কায়েম করতে পারবো। আর যখন টোটাল দাগের ওপরে যখন মারছে চৌহদি, টোটাল দাগের ওপরে যখন মারছে তখন কিন্তু ওটা কায়েম করা যাবে না। তাই আমরা যখন দলিল লিখব তখন খেয়াল করব যদি একের অধিক একের অধিক যদি দাগ নম্বর থাকে তাহলে আমরা নির্ধারিত একটা দাগ উল্লেখ করে চৌহদি মারব। এটার দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যদি সবগুলো দাগের উপরে যদি চৌহদি মারি সেই চৌহদি কিন্তু টিকবে না। এটা এরকম শুধু খালি বলা হবে যে চৌহদিটা মারা আছে, কিন্তু নির্ধারিত কোনো দাগকে উল্লেখিতভাবে যতক্ষণ না করবে ততক্ষণ পর্যন্ত ও চৌহদি টিকবে না। আর একটা দাগ যদি শুধু রেজিস্ট্রি যদি নাই, যে আমি একশো বাইশ দাগটা শুধু রেজিস্ট্রির নাম, এগুলো না, শুধু একটা দাগ, তাহলে কী হবে? ওটা ব্যাপার হচ্ছে আলাদা যে একটা দাগই আছে। আর যখন একের অধিক দাগ নম্বর যখন রেজিস্ট্রি হবে তখন কিন্তু নির্ধারিত দাগ দিয়ে চৌহদি মারতে হবে, তাহলে আমাদের চৌহদি টিকবে।
আর ওয়ারিশ সূত্রে যখন জমি ভাগ বন্টন হবে, যেমন এখানে একশো কুড়ি দাগে কুড়ি শতক জমি আছে, এখানে পাঁচ শতক করে ভাগ, এখানে পাঁচ শতক করে ভাগ, যদি সাড়ে পাঁচ শতক বসিয়ে দেয় কেউ তাহলে কিন্তু টিকবে না, পাঁচ শতকেই টিকবে। যেহেতু ভাগের অনুপাতে যা পাই সেটা টিকবে, বেশি লিখে নিলে কিন্তু ওটা টিকবে না খো।